সাহাবারা এইভাবে নবীকে ধারণ করতেন। সাহাবায়ে কেরামদের ঈমান অনেক তাজা ছিল, তাই তো নবীর পক্ষে আর হকের পক্ষে জীবন দিলে লাভ আছে। যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আমার নবী বললেন, সাহাবীরে নে নে, তোমার কাছে আমি পতাকা দিলাম, তোমার পরে পতাকাটা এমকের কাছে থাকবে, তোমার পরে পতাকাটা এমকের কাছে থাকবে। এই কথা বলার পরে নবী যুদ্ধের ময়দানে তিনজন সেনাপতিকে পাঠাইলেন। তিনজন পাঠানোর পরে নবী যেইভাবে প্রথম পতাকাটা যার হাতের মধ্যে দিয়েছিলেন সেই লোকটা শহীদ হয়ে গেল। দ্বিতীয় পতাকাটা যার হাতের মধ্যে নিয়েছে তার নাম হলো হযরত জাফর তৈয়ার। এই জাফর ইবনে আবি তালিব তিনি যখন সেই যুদ্ধের ময়দানে গিয়েছেন, এমন বীরত্বের সাথে যুদ্ধের ময়দানে গিয়েছেন, সামনে শত্রু আসলে তার সঙ্গে পারে না, পিছনে আসলে পারে না, ডানে আসলেও পারে না, বামে আসলেও পারে না। আপনারা বগুড়া নন্দীগ্রামের মানুষ, কই গাড়ির মানুষ, জবানটা খুলে কন, এই জাফরের গায়ে কি গায়ের শক্তি না বেলায়েতের শক্তি? এই বেলায়েতের শক্তি নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করে দিয়েছেন, কোনোভাবে তার সঙ্গে কেউ পারে না। ও বন্ধুরে, কোনোভাবে যখন পারে না, এবার সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে, ডানে একটা গ্রুপ আসো, বামে আরেকটা গ্রুপ আসো, চতুর্দিকে এমন ভাবে বেড দিব যেন কোনোভাবে জাফর আমাদের সঙ্গে কোলাইতে না পারে। একটা বিয়াদবের টার্গেট হলো, যেহেতু তার হাতের মধ্যে এত শক্তি, তার হাত দুইটা কেটে দিতে হবে। একটা বিয়াদব যাইয়া নবীর প্রিয় সাহাবীর ডান হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, ওই ডান হাতটা অর্ধেকটা কাইটটা ঝুলাইয়া ফেলাইছে। এবার জাফর তো আমার নবীর অনেক ভালোবাসে, জাফর তো আমার আল্লাহরে বড় ভালোবাসে, জাফর তো ইসলামের বড় ভালোবাসে, জাফর তো হককে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার জন্য মাঠে এসেছে। জাফরের এই হাত অর্ধেকটা কাইটটা ফেলানোর পর এত ভারী তলোয়ারটা হাতে তুলতে পারে না, ওই তলোয়ারটারে বাম হাতের মধ্যে নিয়ে নিছে, বাম হাতে নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করছে। এবার যুদ্ধ করার সময় ওই চতুর্দিক দিয়ে শত্রু আসতেছে, আবার ডান হাতটা ঝুলতেছে, ডান হাতটার কারণে ভালো করে যুদ্ধ করতে পারতেছে না, একটু অসুবিধা হইতেছে। আল্লাহর কসম করে বলি রে বাবা, এই জাফর ইসলামকে এমন ভালোবাসতো, ডান হাতটারে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া ডান হাতটারে সিরা ফালাইছে, সিরা ফালাইয়া বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যুদ্ধ শুরু করলো। এবার বিয়াদবটা চতুর্দিকে তারে মারার জন্য লেগে গেল। একটা বিয়াদব আইসা বাম হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে, এই হাতটা আর ঝুলে থাকে নাই, এই হাতটা দেহ থেকে আলাদা হয়ে গেছে।
আমার নবীর সাহাবী জাফর এমন ভাবে নবীর ভালোবাসে, এমন ভাবে আল্লাহর দ্বীনকে ভালোবাসে, এমন ভাবে কোরআনকে ভালোবাসে, এমন ভাবে হককে প্রতিষ্ঠা করার স্পিরিট। আমার নবী বলেছেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। আমার নবী আপনার নবীর সাহাবীর দুইটা হাত যখন কেটে গিয়েছে আর হাত থেকে তলোয়ারটা ছিটকে পড়ে গেছে, হাজার হাজার কাফের বেঈমানদের সামনে ওই তলোয়ারটারে নিজের দাঁত দিয়া কামড় দিয়া ধরছে, এরপরে দাঁত দিয়া কামড় দিয়া দইরা সোজা হইয়া দাঁড়াইয়া মাথাটা ঘুরাইয়া ঘুরাইয়া তলোয়ারটা ঘুরাইতেছে। দুইটা হাত যেহেতু নাই, শক্তি তো অনেক কমে গেছে, সুবিধা অনেক কমে গেছে, কাফেররা সুযোগ পেয়ে গেছে। চতুর্দিকটা গাইতে গাইতে এই জাফর আস্তে আস্তে করে মাটির মধ্যে নিচে পড়ে গেছে। এই জাফর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এক যুবক ভাইয়ারা আমার, কি দিয়া বুঝাইতাম ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পথে যারা জীবন দেয় এরা মৃত না, এরা হইল জিন্দা। আপনারা জবান খুলে কোন মরাটারও জিন্দা রাখার মালিক কে? আর জবান খুলে বলেন না কে? যুবক ভাইয়ের আমার, হৃদয় ভিতরে ঘটনার অবতারণা করছি। ওই সাহাবায়ে কেরাম হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তলোয়ারটা কামড় দিয়ে ধরলেন। কামড় দিয়ে ধরার পর একটা বিয়াদব এসে বুকের মধ্যে আঘাত করলো, দুইটা বিয়াদব এসে চোখের মধ্যে আঘাত কইরা রাস্তার নিশানা বুলাইয়া দিছে। আর জাফর আস্তে আস্তে মাটির মধ্যে নিচু হয়ে পড়লেন। মাটির মধ্যে যখন পড়ে গেলেন, নাই নাই জাফর দুনিয়াতে নাই। আমার নবী আপনার নবী বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ নফসি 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 বলে কাঁদবে, নফসি নফসি বলে কাঁদবে। ওই কঠিন মুসিবতে আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। সব মানুষগুলা হাঁটু পানিতে সাঁতার কাটবে, ওই পানিগুলা থাকবে একদম দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম। আল্লাহু আকবার কথা কেন? এই গরম পানির মধ্যে তারা হাবুডুবু খাবে। আমার নবী আপনার নবী বলেন, এমন কঠিন একটা মুসিবতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন 7 প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। যুবক ভাইয়ের আমার, পাপ পুণ্যের হিসাব হওয়ার পরে সব মানুষগুলো যখন জান্নাতীরা জান্নাতে পাড়ি দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই জাহান্নামটা থাকবে পুলসিরাতের উপরে, পুলসিরাতটা থাকবে জাহান্নামের উপরে, নিচে থাকবে জাহান্নামের আগুন, উপরে পুলসিরাতটা থাকবে চুলের মতো চিকন। ও যুবকের দল, খেলতে খেলতে জীবন নষ্ট করে দিও না। আমার নবী আপনার নবী বলে, হাসরের ময়দানে 7 প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা যৌবনকালে ইবাদত করে বেশি। এ যুবকের দল, একবার হিসাব মিলা দেখো, আমার যৌবনকালের অনেক সময় চলে গেছে মোবাইল নামক গজবের ভিতরে, আমার যৌবনকালের অনেক সময় চলে গেছে অনর্থক ঘুমের মধ্যে আর কাজের মধ্যে, কিন্তু আমরা আল্লাহর ইবাদত আল্লাহর কুদরতি কদমে সারপ্রাইজিং করতে পারি নাই। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, আমার জাফর হকের জন্য সত্যের জন্য যেইভাবে জীবন দিয়েছেন। আসছে একটু মাইকটা শোনাবেন না? আপনারা সবাই খুশি না ইনশাআল্লাহ? সবাই খুশি তো ইনশাআল্লাহ? কারা কারা খুশি একটু হাত তুলেন, একদম সোজা করেন। আমাদের এমপির মধ্যে আসছে, একটু শুভেচ্ছা দিলে যাবে। মাশাআল্লাহ, সুন্দর, আলহামদুলিল্লাহ। এটাই হলো সম্প্রীতি, এটাই হলো ভালোবাসা। ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়। আর সবচেয়ে বড় পরিচয় হলো মানুষ হিসেবে মানুষকে ভালোবাসা। কথা বলেন ঠিক না বেঠে? আপনি মানুষকে ভালোবাসবেন, দেখবেন আপনার ভালোবাসার মানুষের অভাব হবে না। আর সবচেয়ে বড় কথা, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলছেন, যে বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না, সে নবীর দলের অন্তর্ভুক্ত নয়। আমরা বড়কে সম্মান করব, ছোটকে স্নেহ করব। কথা বলেন ঠিক কিনা বলেন? সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। আপনার এলাকায় এই গজলগুলো পছন্দ করেন তাই না? অনেক পছন্দ করেন। আমি প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি সময়ে মাত্র একটা গজল বলছিলাম, এখন আরেকটা গজল বলি। আবার যদি বেশি বলি বলবেন যে গান টান গায়ে গেছি। বাবা, এই অপবাদ নিয়ে আমি বগুড়ার দিকে যেতে চাই না। কথা কোন ঠিক কিনা বলেন? আমি যে এতক্ষণ কথা বলছি, সত্যি করে বলেন, বুকে হাত দিয়ে বলেন, দলিলের বাইরে কোন কথা বলছি? যুক্তির বাইরে কোন কথা বলছি? এবং রাষ্ট্রের সম্প্রীতি, বিভিন্ন ভ্যারাইটিস বিষয় নিয়ে, আন্তর্জাতিক ষড়যন্ত্র, সবগুলো নিয়ে আমি কথা বলছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখন একটু আমার সাথে বলেন, হেরার গুহায় তোমারই ধ্যান, সাউন্ডটা তুলে দেন তো। আসমান থেকে নামে আল কোরআন, এইভাবে রাখবেন, সাউন্ডটা লড়াইয়েন না। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। একটু হাত তুলেন, পতাকা বানাই দেন, নবীকে সাক্ষী রেখে বলেন, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিনই প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। এক যুবক ভাইয়ারা, ও আমার মুরব্বী বাবাজিরা, কই গাড়ির বন্ধুরা, নন্দীগ্রামের বাবারা, বগুড়ার বাবারা, আমার তালহার হযরতে জাফরের ব্যাপারে আমার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সকল মানুষের মুখের মধ্যে একটা মাত্র স্লোগান থাকবে, নাফসি নাফসি বলে কাঁদবে। সেই দিন আমার আল্লাহ সর্বপ্রথম একটা ইবাদতের হিসাব নিবে, ওই ইবাদতের নাম হলো নামাজ। এই নামাজের হিসাব না দিয়া একটা কদম সামনে যাইতে পারবে না। আল্লাহ বলেন, তোর সম্পদ দিলাম, কোন কাজে ব্যয় করছস হিসাব দে, তোর যৌবন দিয়েছিলাম, কিভাবে ব্যয় করছস হিসাব দে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী জাফরের ব্যাপারে বলেন, আমার নবী জাফরের ব্যাপারে বলেন, হে পৃথিবীর মানুষ, আমার জাফর আমার কথা শুনি না যুদ্ধের ময়দানের মধ্যে গিয়েছে, যুদ্ধের ময়দানে গিয়ে একটা হাত কেটে ফেলে দিয়েছে, আর একটা হাত কেটে ফেলে দিয়েছে। হকের পতাকাকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেও শেষ পর্যন্ত আমরণ লড়াই করেছে। আমার জাফর যে বিসর্জন দিয়ে গিয়েছেন, এই বিসর্জনের বদৌলতে আমার আল্লাহ আমার জাফরের সম্মান হাসরের ময়দানে বাড়াইয়া দিবে। সব মানুষ হাসরের ময়দানে পুলসিরাত পার হবে, পুলসিরাতে হেঁটে হেঁটে পার হবে। কেউ ঘোড়ার ধ্বনি, ঘোড়া যেইভাবে দৌড়ে ওইভাবে পুলসিরাত পার হবে, গরু যেইভাবে দৌড়ে এইভাবে পার হবে, কেউ আকাশের বিজলির মতো পুলসিরাত পার হয়ে যাবে। আমার জাফরে হেঁটে পার হবে না, ঘোড়ার দৌড়ের মতো যাবে না। আমার জাফর সব মানুষের মাথার উপর দিয়ে উড়ে উড়ে জান্নাতে যাবে। আমার জাফর যে যুদ্ধের ময়দানে হকের জন্য জীবন দিয়েছে রে বাবা, যে হাতটা কাইটা ফেলাইছে এই ময়দান থেকে পলায়ন করে নাই, তলোয়ারটা বাম হাতে নিয়েছে। এমন ভাবে যে আমার জাফর যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার আল্লাহ, আল্লাহ, ও বগুড়ার বাবা, জবানটা খুলে বলুন না আল্লাহ। আমার আল্লাহ তার সম্মান এমন ভাবে বাড়ায় দিবে। আমার আল্লাহ জাফরের ডান হাতের মধ্যে একটা নূরের ডানা লাগাইয়া দিবে, বাম হাতের মধ্যে আরেকটা নূরের ডানা লাগাইয়া দিবে। সবাই যাবে হেঁটে হেঁটে, আর আমার জাফরে যাবে সবার মাথার উপর দিয়া উড়ে উড়ে জান্নাতে। এই আওয়াজে মানি না, জবানটা খুলে বলুন না আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। নিয়ামত দেওয়ার মালিক কে? দুই হাত তুলে বলো, নিয়ামত দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দেওয়ার মালিক। এই জন্য আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি একজনের জন্য। জবানটা খুলে বলুন তিনি কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু আপনি বলে দিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার চলে যাওয়া সব একজনের জন্য। জবানটা খুলে বলুন তিনি কে? জাফর যখন শহীদ হয়ে গেছে, নির্মমভাবে জাফর যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। অনেকে বলেন হুজুর যুদ্ধের ঘটনাটার নাম বলেন। এই যুদ্ধটা হলো মুতার যুদ্ধ। এই মুতার যুদ্ধের মধ্যে জাফর শহীদ হওয়ার পর 3 নম্বর সাহাবী শহীদ হওয়ার পর চতুর্থ নম্বর একটা সাহাবী, যাকে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাইফুল মিন সুয়ুফিল্লাহ বলেছেন, আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলেছেন, যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ। ওই খালিদ ইবনে ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যখন তিনি দাঁড়ায় গেছে, ডান দিক কেউ এসে পারে না, বাম দিকে কেউ এসে পারে না, সামনে কেউ পারে না, পিছন দিক দিয়েও কেউ পারে না। এমন বীর পুরুষ এমন ভাবে যুদ্ধ করতে করতে 95% যুদ্ধের ফলাফল মুসলমানদের দিকে যখন চলে এসেছে, হঠাৎ করে একটা ঘটনা যুদ্ধের ময়দানে শুরু হয়ে গেছে। কি ঘটনা? ও যুবকের দল, খালিদ ইবনে ওয়ালিদ মাথার মধ্যে একটা হেলমেট পরেছেন, এই হেলমেটটা মাথা থেকে পড়ে গেছে। 95% যুদ্ধটা কাফের দিকে যখন চলে যাইতেছে, এবার সবাই ডাক দিয়ে বলে, এ খালিদ ইবনে ওয়ালিদ, এমন বীরত্বের সাথে দাপটের সাথে আপনি যুদ্ধ করতেছেন, হঠাৎ করে কেন আপনি তলোয়ার নিয়ে পিছন দিকে দৌড় দিলেন? তখন সে বলতেছে, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, এই জন্য আমি হেলমেটটা তালাশ করতেছি। এবার সাহাবীরা বলেন, না না, 75 বা 95% যুদ্ধের ফলাফল মুসলমানদের হাতের নিকটে, আপনি যদি এইভাবে পিছনে যান আমাদের অনেক মানুষ তো শহীদ হয়ে যাবে, যুদ্ধের মুকুটটা তারা কেড়ে নিয়ে যাবে। ওই জাফরের ডাক দিয়ে বলেন, হ্যাঁ, ওই খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়ে বলেন, না না, আমাকে হেলমেটটা পাওয়াই লাগবে। কয় ঠিক আছে, আমাদের মাথার হেলমেটটা আপনার মাথায় লাগান। বলতেছে না না, এটা হবে না, আমার হেলমেটটাই লাগবে। ইন the মিন টাইমে ওই হেলমেটটা ধুলার দৌড়ের কারণে ধুলাই দূষিত হয়ে ওই হেলমেটটা ধুলার সঙ্গে মিশে গেছে, কোনোভাবে খুঁজে পাওয়া যাইতেছে না। হঠাৎ করে দেখতেছেন হেলমেটটা ঘোড়ার পায়ে ধুলিত হয়ে গেছে। এই হেলমেটটা হাতের মধ্যে নিয়া মাথার মধ্যে লাগাইয়া এবার হযরত খালিদ ইবনে ওয়ালিদ দ্বিতীয়বারের মতন আবার তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে। ও বন্ধুরে, ও নন্দীগ্রামের বাবা, ও আমার বগুড়ার বাবা, কি বাসায় ওয়াজ করব, ঘন্টা দেড় ঘন্টার উপরে হয়ে যায়, এরপরে তো ওয়াজটার আমি ফিনিশিং দেওয়ার মতো রাস্তা খুঁজে পাইতেছি না। আপনাদের মনোযোগের কারণে আমি একটু সময় ধাপে ধাপে বাড়াই ফেলতেছি। তবে কথা একটাই, আজকের ওয়াজ শুধুমাত্র তাহিরির ঘটনা নয়, আজকের ওয়াজ হলো চেতনা। এই চেতনা দিয়ে যদি দাঁড়াইয়া যায়, বাংলাদেশের সার্বভৌমত্ব থেকে শুরু করে ধর্মের জায়গা থেকে শুরু করে সবটা ইঞ্চি ইঞ্চি মাটি পর্যন্ত আমরা পাহারা দিতে পারবো, যদি ওই মোতার যুদ্ধের চেতনা আমাদের মাঝে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে
ঠিক কিনা বলেন?
এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবী আপনার নবীর সাহাবী যার নাম হলো হযরতে খালিদ ওয়ালিদ বলেন, এবার ওই যুদ্ধের ময়দানে হেলমেটটা পেয়ে গেছে, হেলমেটটা মাথার মধ্যে লাগাইছে, লাগানোর পর ঠাস করে দাঁড়ায় গেছে, এমন ভাবে দাঁড়ায় গেছে তার সামনে আর কেউ আসতে পারে না, ডানে কেউ আসতে পারে না, বামে কেউ আসতে পারে না। কচুরি পানার মতন কোবাইতে কোবাইতে সব কাফেরদেরকে ধূলিসাৎ করে ফেলেছে। এর শুধুমাত্র তাই নয়, সকল যুদ্ধের ফলাফল মুসলমানদের হাতের মধ্যে চলে এসেছে। বন্ধু আমার, যখন যুদ্ধে জয়ী হয়ে গেছে, সাহাবায়ে কেরামকে নিয়ে যখন গোল মিটিং করছেন, সব সাহাবীরা ডাক দিয়া কয়, খালেদ, আপনার হাতের মধ্যে যুদ্ধের বিজয়ের পতাকা পেয়েছি, কিন্তু পাওয়ার পর মাঝখানটার যে তিলিসমতি আপনি দেখাইছেন, আপনার কারণে আমাদের বুকের ভিতরে পানি ছিল না, পেটের ভিতরে পানি ছিল না, কলিজা শুকাইয়া গেছিল। মনে মনে ভেবেছিলাম যুদ্ধের মুকুটটা নিয়ে আমাদের হাতে মুকুটটা এসেছে, আল্লাহ আপনার নেতৃত্বে আমাদেরকে বিজয় দান করেছেন। কিন্তু আমার একটা কথা হলো, যুদ্ধের ময়দানে হেলমেটের জন্য আপনি পিছন দিক দিয়ে কেন চলে এসেছেন? আমাদের হেলমেটটা কেন নিলেন না? হেলমেটটার ভিতরে কি রহস্য আছে আমাদেরকে খুলে বলেন। এবার হযরত খালিদ ইবনে ওয়ালিদের ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা, আমার সব শক্তি আমার হেলমেটটার ভিতরে। কয় কিভাবে? কয় হেলমেটটা মাথায় থাকলে গায়ের মধ্যে শক্তি পায়, যুদ্ধ করতে পারি, হেলমেটটা না থাকলে শরীরটা বড় দুর্বল দুর্বল লাগে। কয় কারণটা কি? কয় হেলমেটের ভিতরে ছিল আমার রহমাতুল লিল আলামিনের মাথা মুবারকের একটা চুল মুবারক। আর জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। অনেকে পারেন না, আমাদের এলাকায় গজলটা গাইলে মুক্তি গেল পানে, চিটাগাং হলে তো আরো রূপানিত বলেন না। জন্ম উপরে আসো, মাজার উপরে আসো, আসো আসো আসো, মাজার উপরে আসো। জন্ম আমার নবীর যুগে হল, সবাই বড় করে বলেন, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একটা কলি বলবো ইনশাল্লাহ। এরপর কি? আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। সুবহানাল্লাহ রে। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না বাবা, আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে। এই জন্য কালো দেখে ঘৃণা করবেন না, গরিব দেখে তুচ্ছ মনে করবেন না। এই যে বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা বলছিলাম না, বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যন্ত্রণা দিতে দিতে পিছন দিক দিয়ে লোহা গরম করে লাগাই দিল। কয় আল্লাহর জিকির বন্ধ করো, কয় পারবো না। জিহ্বার ভিতরে লোহা গরম করে লাগাই দিয়ে জিহ্বার মাথাটা একদম কাইটা ফেলাইছে, একটু কমায় ফেলাইছে। এরপরে জিজ্ঞেস করতেছে আল্লাহর জিকির বন্ধ করো, তোমাকে যে জিহ্বার ভিতরে এমন ভাবে যে আঘাত করতেছে তুমি কি ব্যথা পাও না? বেলাল বলছেন তোমাদের হাজার আগুনের ব্যথার চাইতে আমার আল্লাহর জিকিরটা আমার কাছে বড় মধুর লাগে। আরেকটা কথা বলি শোনেন, ওয়াজ তো আর শেষ নাই, আর একদিনে সব বলাও সম্ভব না। আপনাদের একদিনে সব ইউটিউবের ওয়াজ টোয়াজ শুনে সবই একবার শুনতে পারতেন না, কারণ এক একটা বিষয় আছে বাবা। একটু ওই যে আইয়ুব আলাইহিস সালাম আছে না, আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা কিরা একদম পচায় ফেলাইছে। আইয়ুব আলাইহিস সালাম বলেন আল্লাহ অল বডি কিরা পচায় একদম হাড্ডি বেরিয়ে গেল আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমার জিহ্বাটাকে ভালো রাখো। বলবো অসুবিধা নাই। বাবা শুনেন, আমি মুসাফির মানুষ তো নাকি? আমার কথা আপনারা শুনতেন না? অবশ্যই শুনতেছেন, আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, কিন্তু আমার একটা কথা থাকবে। আপনি খেয়াল করছেন তো আমি অডিয়েন্সটা কিভাবে কন্ট্রোল করি? কোনো আওয়াজ আছে? মহব্বত থাকলে শান্তি থাকে, আর কোরআন যেখানে থাকবে সেখানে শান্তি অটোমেটিক নাজিল হবে, কোনো প্রোটেকশন লাগে না। কথা বলেন ঠিক না? একটা কথা বলি, আমাদের এই মাহফিলে পরেও অনেক মানুষ এসেছেন, আপনাদের কাছে আবার কিছু আদায়ের জন্য ব্যাগ পাঠাবো, যারা দেন নাই মেহেরবানি করে দিয়ে দিবেন, দিবেন তো ইনশাল্লাহ। আর আমাদের এমপি মহোদয় অনেক কষ্ট করে এসেছেন, আমি ঘরে বলছি যে প্রয়োজনে আমি আর আধা ঘন্টা অপেক্ষা করব, কোনোরকম ভাবে বলেন আসার জন্য। না না না, মানে ওই যে আপনি আসতে অনেক দূর থেকে আসছেন তো, সময়টা আমরা ম্যানেজ করছিলাম কয়টার সময় কয়টা ওয়াজ করবো, এমপি মহোদয় আমাদেরকে পাবে কিনা বা আমি দেখা করতে পারবো কিনা, মাহফিলের নেপথ্যে অনেকের সহযোগিতা আছে, সবকিছু মিলে এখন প্যাকেজটা পরিপূর্ণ হলো আর কি। এমপি সাহেব না আসলে এই জায়গাটা গ্যাপ থাকতো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুকরিয়া আদায় করতেছি আর কি। আমার কণ্ঠে একটা আজান শুনতে চাইতেছেন, হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাইলে একটু আদাটা তো হতে হবে নাকি? এটা কি আদা কম? আমরা এলাকায় কালেকশন কর। আচ্ছা ঠিক আছে, এক কথা। আজকে ঘরে যাওয়ার পরে আমি বলছি একটা বল নিয়ে আসো, বল। পরে আমার গামলা নিয়ে আসো, কি জানা গাটলাটা কি জানে? গামলা গামলা গাফলা গাফলা। ও আচ্ছা আচ্ছা, গাবলা গাবলা। আপনি কোথায় নাটক লাগতেছে? আল্লাহু আকবার কর। এক এক দেশের এক এক ভাষা হলেও এরপর দিন শেষে দেশটা সবার। কথা বলেন ঠিক কিনা? খুব মায়া লাগে দেশের জন্য। মারহাবা কর। এই ছেলে, উনি কে? সে কে? ও আচ্ছা, কমিটির লোক। আজানটা কি হবে? সবাইকে রাজি? তবে আজকে এখনো যারা কিছু দেন নাই নগদ সবাই দেন, প্রয়োজনে একবার দিচ্ছেন আবার দেন। এরই মাঝখান একটু আজান দিতে হবে, এই তো। আচ্ছা, আজানটা দেওয়ার আগে আমরা এমপি মহোদয়ের কিছু কথা শুনে ফেলবো। না না না, এটি হ্যাঁ, এরপরে ইনশাল্লাহ আজানটা দিয়ে দিব ইনশাল্লাহ। তাইলে মোটামুটি সব ঠিক ঠিক থাকবে ইনশাল্লাহ। তবে একটা কথা বলবো।